বনে চলে যাবে, সেই ব্যক্তি অন্যায়কে সাপোর্ট করে না, অন্য কোনো কোয়ার্টারে চলে যাবে, সেই ব্যক্তি অন্যায়কে সাপোর্ট করে না, সে অন্য জায়গায় ঘর করবে। সে নিশ্চয়ই দাদার শত্রুর সঙ্গে গিয়ে হাত মিলিয়ে দাদা কোন অস্ত্রে মরবে, দাদার বেটা কোন অস্ত্রে মরবে সে বলতে যাবে না। বিভীষণ জঘন্যতম এই অন্যায়টা করেছে, জঘন্যতম। মনে রাখবি, এই ধরনের ব্যক্তিদের অন্যরকম লোভ থাকে। এই বিভীষণ, তোদেরকে একটা কথা বলি, তোরা যখন প্রফুল্ল নাটক পড়বি, রমেশ, এই বিভীষণ হচ্ছে রমেশের মতো ক্যারেক্টার, মুখে মিষ্টতা, শিক্ষিত ছেলে, কিন্তু ভিতরে দাদার সাজানো বাগানকে ছারখার করে দিল যোগেশের। সাজানো বাগান, আমার সাজানো বাগান শুকিয়ে গেল। যোগেশ যখন বলছে তখন তার যে হাহাকার, এই হাহাকারের মধ্যে যেন এই রাবণের হাহাকার ধ্বনি তোদের দেখতে পায়। খেয়াল রাখবি, এখানে বিভীষণ সে সে শিক্ষিত, আর তোরা জানিস ভালো করে লেখাপড়া জানা লোক, তোদেরকে আমি বলে যাচ্ছি আজকে, তোরা মিলিয়ে নিবি, লেখাপড়া জানা লোক দু চারজন ব্যতিক্রম ছাড়া বাকিগুলো হাড় বদমাইশ। হাড় মানে গায়ে হাড় নয়, হাড় মানে হচ্ছে সাংঘাতিক, হাড় হাবাতে সাংঘাতিক, ভাত নাই যার, ঠিক আছে।